হ্যালো সবাইকে, বীর্য ঘন করার উপায় জানা থাকলে দীর্ঘ সময় মিলন করা সম্ভব। আর বীর্য পাতলা হলে যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হয়। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হয়। কিন্তু এই সমস্যা সমাধানের জন্য অনেকেই বিভিন্ন চেষ্টা করেন, কিন্তু বীর্য ঘন করার সহজ উপায় অনেকেই জানে না। সকল পুরুষ চায় দীর্ঘ সময় মিলন করতে, কিন্তু যাদের বীর্য পাতলা তাদের শত চেষ্টার পরেও অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যায়। তখন সঙ্গিনীর কাছে পেতে হয় চরম লজ্জা। লজ্জার হাত থেকে বাঁচতে বীর্য গাঢ় করার উপায় জেনে রাখুন। বীর্য ঘন করার উপায়। বীর্য ঘন করার প্রাকৃতিক উপায়ের মধ্যে গাছগাছালির গুণাবলী অন্যতম। নম্বর 1, শিমুল মূল অথবা শতমূল। হস্তমৈথুনের ফলে অধিকাংশ পুরুষের বীর্য পাতলা হয়ে যায়। শতমূলের রস আধা কাপ সামান্য গরম দুধের সাথে মিশিয়ে সকালে বিকেলে খেলে বীর্য গাঢ় হয়। শিমুল মূল তাজা অবস্থাতে কাঁচা চিবিয়ে খেলে বীর্য বৃদ্ধি ও ঘন আরও বেশি হয়। আর বীর্য ঘন করতে হলে আগে হস্তমৈথুনের অভ্যাস চিরদিনের জন্য বিদায় দিতে হবে। বীর্য ঘন করার উপায়। বীর্য ঘন করার সহজ উপায়ের মধ্যে শিমুল মূল বা শতমূলী খুবই উপকারী। নম্বর 2, গরুর মাংস। আমাদের সকলের জানা গরুর মাংস সেক্স বৃদ্ধি ও বীর্য গাঢ় করতে অত্যন্ত কার্যকরী উপাদান। তাই প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন গরুর মাংস খাওয়ার চেষ্টা করুন। গরুর মাংস খেলে অতিরিক্ত সেক্স বৃদ্ধি হতে পারে, তাই যারা অবিবাহিত তারা সেক্স বৃদ্ধি হলে কখনোই হস্তমৈথুন করবেন না, কারণ হস্তমৈথুন করলে আপনার বীর্য কখনোই ঘন বৃদ্ধি পাবে না, বরং এতে উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। গরুর মাংস খেলে পুরুষের ন্যায় নারীদেরও সেক্স উত্তেজনা বৃদ্ধি পায়, তাই নারী পুরুষ উভয় মাস্টারবেশন বা হস্তমৈথুন থেকে দূরে থাকুন। নম্বর 3, বাদাম। বাদাম প্রাচীন কাল থেকে নানা ধরনের যৌন রোগের জন্য ব্যবহৃত হয়ে আসছে। আর বাদাম একটি পুরুষকে যে পরিমাণ বীর্য বৃদ্ধি ও ঘন করতে সাহায্য করে তা অন্য কোনো খাবারে নেই। বিকেলবেলা নিয়মিত বাদাম খেলে প্রচুর পরিমাণে বীর্য বৃদ্ধি ও ঘন হয়। বীর্যথলি পরিপূর্ণ থাকলে পুরুষের শক্তি উদ্যম স্বাভাবিক থাকে, তাই নিজেকে সুঠাম শক্তিশালী সহ বীর্য বৃদ্ধি করতে বাদামের জুড়ি নেই। বীর্য ঘন করার প্রাকৃতিক উপায়ের মধ্যে বাদাম অন্যতম। এরকম আরও চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।